পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছে না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপী সবাই আর খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বুকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে নাই বিশ্বময় বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ হলো পাপ করার পরে করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাইকন ঠিক কিনা জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার মার দয়াময় প্রভু মাফ মাফ করেন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপে সবাই পাপে শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় করার ঠিকা এজন্য রব্বুল আলমিন বলেন يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا أغلام توبة كرو توبة رمت توبة كرلي تما دير دي كنا دي آه. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله ইন্নম্বা হাইয়া হফির উদ্দুনুম জমি আহ ইন হু হুল্ফর রহিম সুবর্ণ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসির উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে। আমি তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারি ইল্লাই বলা ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাইআসুমির রূহ ইল্লা আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না ইন্নাহুম লা তাইআসুমির রূহ আল্লাহ ইল্লা القুমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন নিরাশ হতে পারে নেভার লুজ होप কখনো ছাড়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরসের সমান ঠিক না কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা যাওয়ার মতো চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরও বিশ্বনবী বলেন ওয়াল্লাহি লাস্তা ও ফেরম্বাহ হওয়া আতু বহিলাই ও আমি আকফারমিন আইন আমি প্রতিদিন আল্লাহর কাছে বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই মাসুম তারপরে তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তওবার ইস্তেফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার নবী মাসুম নবী যদি বারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার। কথা বলে এই জন্য সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দান আদম আলাইহিসাল্লাম আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ আমাদের সকালেও ভালোবাসা আসে না নাই দুপুরে আসে না নাই রাত্রিবেলা আসে না নাই তাহাজুদের যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রাসুল আমার ভালোবাসা রাসুল আমার আলো আশা আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসুল আমার কাজে কর্মে রনু প্রেরণা সুমান আমাদের সবসময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করবো ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কি না আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরাগুনা গুনা করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ন উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনসুটি করবেন সব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুনা আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরো এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কাম কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় যার টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে যার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তোমরা পেয়েছো সাইদান আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যদি কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় দয়াই পূর্ণ আমার আমিংলা আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন